সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত মানুষের ঘরবাড়ি উপন্যাসটির তেতাল্লিশতম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। সাইকেলে চড়ে বসলেই কেমন নিজের এক অন্য জগৎ ফিরে পাই। রাস্তায় নেমে গেলে গাছপালার ছায়ায় কোথাও হারিয়ে যেতে ইচ্ছে করে। কেন এটা হয়? বাড়িঘর এত প্রিয়, সেই বাড়িঘরেই মন বসে না। কেমন উড়ো উড়ো একটা ভাব মনের মধ্যে কাজ করে। কিছুটা এসে বুঝতে পারলাম বাজারের দিকে যাওয়া যাবে না, কাঁচা রাস্তায় সাইকেল চালানো মুশকিল। সাইকেলের মাডগার্ডের মধ্যে কাদা ঢুকে যাচ্ছে। কিছুটা হেঁটে সাইকেল নিয়ে পাকা সড়কে উঠে গেলাম। কোথায় যে যাব বুঝতে পারছি না। কালীবাড়ি গেলে কেমন হয়? কতদিন বৌদিকে দেখি না, বাবা ঠাকুর কেমন আছেন খবর রাখি না। বাবা একদিন বলেও ছিলেন, এতদিন সেখানে কাটালে, অথচ বাড়ি এসে সেখানে আর গেলে না। আর যা হয়, মনের মধ্যে গভীর এক বেদনার জন্ম হয়। লক্ষ্মী আমার উপর অভিমান করে চলে গেল। এসব মনে হলে আমার পীড়ন বাড়ে, কিছুই মনে থাকে না। আমার ঘর বাড়ি আছে, বাবা মা আছে, মনে থাকে না। কেমন উদাস হয়ে যায় এখনো। বাবার মুখে দুশ্চিন্তার রেখা ফুটে উঠেছে। বাবা কি টের পেয়েছেন আমি একটা ভাঙা লজ্ঝড়ে সাইকেল নিয়ে নতুন মার্সিডিজ গাড়ির সঙ্গে পাল্লা দিতে নেমেছি? আমাকে নির্ঘাত পেছনে ফেলে গাড়িটা পলকে যে উধাও হয়ে যেতে পারে, আমার অপরিণত বুদ্ধির পরিণামে বাবা কি শঙ্কিত? দুটো কারণে পরীকে আমি অপছন্দ করি। এক, পরীর রাজনীতি আমার বিলাস মনে হয়। দুই, পরী লক্ষ্মীর মৃত্যুর জন্য দায়ী। সে জোরজার করে সবকিছু আদায় করে নিতে চায়। বড় লোকের অহংকার নেই এমন একটা ছদ্মবেশকেও পরীর আমি ঘৃণা করি। চট করে সে সবার সঙ্গে মিশে যেতে পারে। চট করে সে বলতেও পারে, বিলু তোমাদের বাড়ি আমি যাব। আমি বলেছিলাম না, না বলেছিলাম এজন্য আমরা কত গরিব, পরী আমাদের বাড়ি এলে টের পেয়ে যাবে। পরী শোনেনি। পরী সে কালীবাড়ি থেকেই বায়না জুড়েছিল, বিলু আমরা ঠিক যাব, তোমার বাবা মাকে দেখে আসব। পরীদের প্রাসাদতুল্য বাড়িতে কে আর শখ করে যায়? নিতান্ত ঠেকায় না পড়লে কে যায়? আমার সমূহ বিপদ থেকে উদ্ধার করার জন্য পরী শেষ পর্যন্ত ত্রাণকর্তার ভূমিকা নিয়েছিল বলেই যাওয়া। পরী আমাকে সেদিন একা পেয়ে হল ঘর থেকে সিঁড়ি ধরে উঠতে উঠতে পাগলের মতো জড়িয়ে ধরে চুমো খেয়েছিল। আমি নার্ভাস হয়ে পড়েছি পরীর ব্যবহারে। আমাকে একা পেলেই পরী এটা করে। আয় পরী, কি হচ্ছে? ছি, তুমি কি? আমি কিছু না, কেউ আসবে না। না আসুক, এমন করলে কোনোদিন আসছি না।
না এলে আমার বইই গেল বলে ছেড়ে দিল। দেখলাম সত্যি বাড়ির এমন নির্জন এক এলাকায় নিয়ে এসেছে যে পরী যা কিছু করলেও দেখার কেউ নেই। তাই পরীর এত সাহস। আমার ভিতরে কেমন একটি অপমানবোধ গর্জে উঠেছিল। পরীকে শিক্ষা দিতে হবে, কতটা পরী যেতে পারে দেখব। নেমে যাচ্ছিলাম সিঁড়ি ধরে। পরী সহসা পেছন থেকে নেমে হাত জড়িয়ে বলেছিল, আমাকে ক্ষমা করো বিলু, যাবে না। দাদুকে বলেছি বিলুকে মন্দিরের পুরোহিত করা ঠিক হবে না। ও একবার কুড়িটা টাকা চুরি করেছিল, গ্যারেজে কাজ করত। ওখানকার গোবিন্দ কৌটোয় কুড়িটা টাকা রেখেছিল, তাই নিয়ে উধাও। আর যাই করো, একজন চোর ছ্যাঁচড়কে মন্দিরের পুরোহিত করতে যেও না। বুদ্ধিটা অবশ্য আমারই দেওয়া। অবশ্য পরী বানিয়েও বলেনি। এসব কারণে আমি আবার পরীর প্রতি খুবই কৃতজ্ঞ। পরী তার লাল সাইকেলে ভর দিয়ে সেদিন কথা বলছিল। আমি যে খুবই ক্ষেপে আছি বুঝতে পেরে বলল, ঠিক আছে, আমি আর যাচ্ছি না। শোনো, লেখাগুলো প্রেসে দিতে হবে, দিলীপকে দিয়ে দিলেই হবে। আমি উঠে পড়ার সময় বললাম, মুকুলের কাছে আছে, দিলীপকে নিয়ে যেতে বলবে। কেন, দিয়ে আসতে পারবে না? না। মুকুল বলল, তোমরা একেবারে দেখছি সাপে নেউলে। এ কি রে বাবা? ঠিক আছে মিমি, আমি দিয়ে আসব। আমার দিকে তাকিয়ে মুকুল বলল, পরী তোমাদের বাড়ি গেছে তো কি হয়েছে, এতে এত রাগেরই বা কি আছে? আমি বলেছিলাম, না, আর যাবে না, এসব বিলাস আমার পছন্দ নয়। পরী সাপের মতো ফনা তুলে বলেছিল, বিলাস বিলাস বলছ? ঠিক আছে, আমি যাব, আমি যাব, দেখি তুমি কি করতে পারো। পঞ্চাননতলা পার হয়ে ভাকুড়ির দিকে কখন এসে একটা বড় গাছের নিচে বসে পড়েছি খেয়াল নেই। সাইকেলটা গাছের নিচে, সামনে আদিগন্ত মাঠ, শস্যক্ষেত্র, পাখিরা উড়ে যাচ্ছে। মাথায় হাত রেখে চিত হয়ে শুয়ে আছি। সারাটাক্ষণ মাথায় পড়ি। কতবার ভেবেছি পরীকে নিয়ে মাথা গরম করব না, সে তো আমার কেউ না। আমাকে জড়িয়ে পরীর চুমো খাওয়াটাও বিলাস। বিলাস কথাটা ভাবলেই মাথা স্থির থাকে না। পরীর কথা ভাবলে আমার পরীক্ষার দুশ্চিন্তাও মাথায় থাকে না। এসব মনে পড়লেই পরীর উপর আমি আরও কেমন যেন খাপ্পা হয়ে যাই। আমার মাথা ঝিমঝিম করতে থাকে। ডাগর চোখের অনাথা মেয়ে লক্ষ্মী আমাকে নিয়ে নিভৃতে গোপন একটা স্বপ্নের সাম্রাজ্য গড়ে তুলেছিল। সেদিনের ঘটনায় লক্ষ্মী এতই ভেঙে পড়েছিল যে তার বেঁচে থাকার চেষ্টা বড় অর্থহীন। সে এজন্য মরে গেল। পরী এবং আমি দুজনে মিলে লক্ষ্মীকে আত্মঘাতী করেছি।
এসবই ভাবছিলাম শুয়ে শুয়ে। মানু কাকার কাছেও যাওয়া হয়নি, বাজারের দিকেও যায়নি। পরীর কথা ভাবতে ভাবতে পরীক্ষার দুশ্চিন্তা একেবারে উধাও। কখন বাড়ি থেকে বের হয়ে পড়েছি খেয়াল নেই, কতটা বেলা হয়েছে খেয়াল নেই। গাছের নিচে ঘাসের ভিতর শুয়ে জীবনের বিচিত্র ঘটনায় যখন মুহ্যমান, তখনই পিলুর গলা, এ দাদা, তুই কি রে এখানে একা শুয়ে আছিস? মা বাবা বসে আছে, খায়নি। ধরফর করে উঠে বসলাম। পিলুর চোখে বিস্ময়। দাদাটি তার দিন দিন কেমন হয়ে যাচ্ছে। এ চল, বসে থাকলি কেন? তুই যা, আমি যাচ্ছি। না, আমার সঙ্গে যেতে হবে। তুই কি রে, মা বাবার কষ্ট বুঝিস না? তবু বসে আছি, বাড়ি ফিরতে ইচ্ছে করছে না। সত্যিই তো, আমি কেন এমন হয়ে যাচ্ছি? পিলুর চোখ মুখ শুকনো, দাদাকে নিয়ে তার ভারী চিন্তা। কম কথা বলে, কখন আবার ফেরার হয় এই ভয়ে সে সব সময় দাদার সম্পর্কে বড় সতর্ক থাকে। আমি সঙ্গে না গেলে সে যে যাবে না বোঝাই যাচ্ছে। সাইকেলে উঠে বললাম, চল। পিলু পাড়ার কারো সাইকেল নিয়ে আমাকে খুঁজতে বের হয়েছে। সে মুকুলের বাড়িতে গেছে, পরিদের বাড়ি গেছে, কালী বাড়ি গেছে, সবাইকে ঠিক খবর দিয়েছে। দাদা সকালে কিছু না খেয়ে কোথায় যে বের হয়ে গেল। পিলু পেছনে আসছে, যেন আমাকে পাহারা দিয়ে দিয়ে সে নিয়ে যাচ্ছে। বাড়ি ফিরে দেখলাম বাবা তামাক সাজছেন। বাবার এটা স্বভাব, সংসারে বড় রকমের গরমিলের আঁচ পেলে খ্যাপে খ্যাপে ঘণ্টায় তিন চারবার তামাক খান। আমার ফিরতে দেরি হওয়ায় তার এখন সে তামাক খাবার পর্ব চলছে। পিলু বলল, জানো বাবা, দাদা না। ওকে আর বলতে দিলাম না। এ থামবি? দাদা না, দাদা কি করেছে? করেছিস তো। করেছি, ভালো করেছি, তুই বলে দেখ না। পিলু কি ভাবল কে জানে। সে বোধহয় বুঝতে পারে গাছতলায় শুয়ে থাকাটা মানুষের স্বাভাবিক লক্ষণ নয়। বাবাকে বললে আমার রাগ হতে পারে, আমি আবার কোন এক বিচিত্র কাণ্ড বাঁধিয়ে বসব, এই ভয়েই পিলু আর কিছু বলল না। মায়া গামছা তেলের বাটি এনে সামনে রাখল। বাবা বললেন, বিশ্রাম করে স্নান টান সেরে নাও, তুমি স্নান করলে আমরা একসঙ্গে খেতে বসব। তাহলে বাবা, মা, পিলু, মায়া কেউ এখনো খায়নি, আমার ফেরার অপেক্ষাতে বসে আছে। নিজের উপরই তখন কেমন খেপে যাই। আমার হয়েছেটা কি? আমার তো এখন দরকার অভাব অনটন থেকে গোটা সংসারটাকে বাঁচানো। আমি একটা কাজ পেলে বাবা হাতে স্বর্গ পাবেন। বাবার চাল চলনে কথাবার্তায় এমন একটা আভাস আমি সেই কবে থেকে পেয়ে আসছি।
মানুকাকা বাবাকে সাফ বলে দিয়েছে, আমাকে বিলুর কাজ সম্পর্কে কিছু বলবেন না। শ্যামাপদর কাছে আমার মাথা হেঁট। বছর দুই আগে শ্যামাপদবাবুর গ্যারেজ থেকে আমি যে পালিয়ে গেছিলাম তাতে তিনি রুষ্ট। ফের কাজের ব্যবস্থা করে বিশ্বাসভঙ্গের দায়ে তিনি আর পড়তে চান না। ভাবলাম খেয়ে দেয়ে একবার মুকুলের জামাইবাবুর কাছে যাব। আসলে পাশের খবরের চেয়ে আমার কাছে কাজের খবরের গুরুত্ব বেশি। বেকার যুবকের মতো ভিতরে হাহাকার জেগে উঠছে। মার ইচ্ছে নয় আমি পড়া ছেড়ে কাজে যোগ দিই, পিলুও চায় না। মায়েরও ইচ্ছে দাদা বিকম পাশ করবে, দাদা এম কম পাশ করবে, দাদার গৌরবে এই বাড়িঘর সমুজ্জ্বল হয়ে উঠবে। কিন্তু আমি জানি যা সময়কাল, বিএ এম এ পাশ করাটা সহজ, কাজ পাওয়াটা কঠিন। যাদের ধরা করার কেউ নেই তাদের জন্য কাজও নেই। বাবার গলা পেলাম, যাও স্নানে যাও। মায়া দরজায় দাঁড়িয়ে বলছে, যা দাদা, বসে থাকলি কেন? পিলু এখন এত বাধ্য যে সে এসে বলল, দাদা তোর সাইকেলটা তুলে রাখি। রাখ। দাদা পরিদি না বাড়ি নেই। কোথায় গেছে? জাগরণ নাটক হবে, নাটকের রিহার্সেলে গেছে। আসলে পরি আমাদের বাড়ি এলে আমি যে খুশি হই না পিলু বোঝে। পরিদের বাড়িতে আমাকে খোঁজ করতে যাওয়ায় আমি যে খুবই অপ্রসন্ন পিলু তাও বোঝে। কারণ পরি এই অজুহাতে ঠিক আমাদের বাড়ি চলে আসতে পারে। বিলুকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি ভাববেন না মেসোমশাই, আমরা দেখছি, কোথায় যাই দেখব। পরীর আশ্বাস পেলে বাবা হাতে স্বর্গ পেয়ে যাবেন, কিন্তু আমি বিরক্ত হব। পিলু এটা বোঝে বলেই বলল পরীর সঙ্গে তার দেখা হয়নি, বাড়ির দারোয়ানই খবরটা দিয়েছে। সুতরাং দাদার খবর সে জানে না, দাদার খোঁজেও সে আসবে না। আমি স্নান করতে বের হয়ে যাচ্ছি। মা আমার সঙ্গে এতক্ষণ একটা কথাও বলেনি, কারণ বোকার মতো মা আমার দিকে তাকিয়ে আছে। আমার এই আচরণ মার কাছে খুব অস্বাভাবিক ঠেকে। মা কি গোপনে এখন চোখের জল ফেলে আমার জন্য? পৃথিবীতে সব মায়েরাই কি সন্তান সন্ততির এই বয়সটা নিয়ে বিমর্ষ থাকে? মাকে খুশি করার জন্য বললাম, মা আমি দৌড়ে ডুব দিয়ে আসছি, খুব খিদে পেয়েছে, ভাত বেড়ে ফেলো। সামান্য এই আশ্বাসে মার চোখে মুখে প্রসন্ন হাসি খেলে গেল। সারা বাড়িটায় যে এতক্ষণ একটা অপার বিষণ্ণতা বিরাজ করছিল, স্নানে যাবার আগে টের পেলাম সব কেটে গেছে।
স্নান সেরে ফিরে এলাম তাড়াতাড়ি। মায়া ছুটে এসে আমার ভেজা গেঞ্জি এবং কাপড় হাত থেকে নিয়ে নিল, রোদে মেলে দিল। ঘরে ঢুকে দেখি পিলু আয়না চিরুনি এগিয়ে দিয়ে বলছে, দাদা চুলটা আঁচড়ে নে। আমাদের এই ঘরটায় শুধু কাঠের দরজা হয়েছে। বাবা আমার টিউশনের টাকাটা মাকেই দিয়ে দেন। মা টাকাটা বড় যত্ন করে তুলে রাখে। টাকাটা মা চায় বাড়ির আসবাবপত্র তৈরিতে খরচ করা হবে। শেষ পর্যন্ত আর তা হয়ে ওঠে না। সংসারে দুবেলা আহার জোটাতে যখন বাবার প্রাণান্ত, তখনই টাকাটা মা বের করে না দিয়ে পারে না। মার আশা ছিল আমার টাকাটা দিয়ে একটা তক্তপোষ বানানো যায় কি না, সেটা আর হয়ে উঠছে না। এবারে ধান কিনতে গিয়ে আমার উপার্জিত টাকা খরচ হয়ে গেছে বলে বাবার উপর মার বিশেষ ক্ষোভ আছে। এ ক্ষোভ থেকেই বাবার সঙ্গে কত অকারণে যে কথা কাটাকাটি শুরু হয়ে যায় যে আমার বাবা মাকে না দেখলে বোঝা যাবে না। এ ঘরের কাঠের দরজাটা হয়েছে মা খুব হিসেবি বলে। পূজার দানের কাপড় মা তুলে রাখে। চার পাঁচটা কাপড় একসঙ্গে বিক্রি করে মা কাঠের দরজা বানাবার টাকা বাবার হাতে তুলে দিয়েছিলেন। এতে বাবা বোঝেন মার প্রয়োজনটা এই সংসারে কত বেশি। খেতে বসলে মা পিলুর দিকে তাকিয়ে বলল, মিমি কোথায় গেছে যেন বললি? রিহার্সেলে গেছে। রিহার্সেল জায়গাটা আবার কোথায়? পিলু খুব বিরক্ত গলায় বলল, ওফ মা তুমি কিচ্ছু বোঝো না। না, আমি বুঝব কেন, সব তোমরাই বোঝো। এই বোঝো কথাতে বাবার প্রতি যে কিছুটা কটাক্ষ আছে তা বাবা বুঝতে পারেন। একবার শুধু মার দিকে চোখ তুলে তাকালেন, তারপর গণ্ডুষ করে আহারে প্রবৃত্ত হলেন, কিছু বললেন না। এখানে বাড়িঘর করার পর মা বছরে একবার যাত্রা দেখার সুযোগ পায়। মিলে ধুমধাম করে কালী পূজা হয়, তখন যাত্রা হয়। সেদিন মিলের দরজা সবার জন্য খোলা থাকে। পাড়ার সমবয়সীদের সঙ্গে মা যাত্রা দেখতে যায়। পিলু মায়া সঙ্গে থাকে। আমি যাই না, বাবাও না। মা যাত্রা দেখেছে, নাটক দেখেনি। এখানে আসার পর মানু কাকার দৌলতে দুবার মা, মায়া, পিলু সিনেমাও দেখেছে। রামের সুমতি বই দেখে সে মার সে কি আনন্দ! বুঝলি পিলু, একেবারে সত্যি ঘটনা রে। হা হা, মাছ দুটোর জন্য জানিস আমারও মায়া হয়। মায়া তো ভ্যাক করে কেঁদেই ফেলেছে। হ্যাঁ, এত সব জানা সত্ত্বেও রিহার্সেল বস্তুটি মার জানা নেই, এতে পিলু বিরক্ত। তার মাটা যদি এসব না বোঝে তবে যেন তার দাদাটিরও আত্মসম্মান থাকে না। পরিধি এলে কথাটা উঠলে মার এমন কথায় দাদার ইজ্জত যেতে পারে বলেই বুঝিয়ে বলা।
রিহার্সেল দিতে হয়, নাটক করার আগে রিহার্সেল দিতে হয়। পার্ট মুখস্থ করতে হয় না, প্রম্পটার থাকে না। রিহার্সেল দিয়ে ঠিক করে নিতে হয় কোথায় রাগ করতে হবে, কোথায় শান্ত থাকতে হবে, কোথায় কাঁদতে হবে। রিহার্সেল দিয়ে দিয়ে সব মুখস্থ করতে হয়, পরীক্ষার আগে পড়া মুখস্থের মতো, বুঝলে? মিমিদি নাটকে সে রিহার্সেল দিতে গেছে। মিমি নাটক করে? বারে, মিমিদি নাটক করে শুধু, মিটিং মিছিল করে। আমি ওদের অফিসে গেছি, পুরানো ভাঙা বাড়ি, দোতলায় ওদের পার্টির অফিস ঘর। মিমিদি পোস্টারে ছবি আঁকে, কি সুন্দর। তাই বলে মেয়ে মানুষ নাটক করবে, সে কেমন কথা? আমার এসব সময়ে চুপ করে থাকাই শ্রেয়। আমারও পছন্দ নয় পরি নাটক করে। ভিতরে কোথায় যেন একটা কূট মানুষ আছে আমার, যে সব কিছু সংশয়ের চোখে দেখে। পরীর এত স্বাধীনতা আমার পছন্দ নয়। এই স্বাধীনতা না থাকলে অবশ্য কাগজে তাকে এভাবে পেতামও না। যেন কাগজটা বের করা আমাদের চেয়ে পরীর কাছে বড় চ্যালেঞ্জ হয়ে গেছে। তার মূল কারণ কি তাও বুঝি। ভায়া দাদু টিউশনিতে আমার প্রতি মিলের ম্যানেজার ভূপাল চৌধুরী এবং তার বাবা অবহেলা দেখিয়েছে। আমাকে কাগজের সম্পাদক করে এবং আমার কবিতা দেখিয়ে পরী যেন তার প্রতিশোধ নিতে চায়। মিলের বিজ্ঞাপনের সঙ্গে ভূপাল চৌধুরী একজোড়া কবিতাও পরীকে ধরিয়ে দিয়েছিল। শহরের খোদ চেয়ারম্যানের নাতনি কাগজের জন্য বিজ্ঞাপন চাইতে গেলে না দিয়ে থাকে কি করে? এই সঙ্গে তিনিও যে কাব্যচর্চা করেন তার নমুনা হিসাবে একজোড়া কবিতা দিয়েছিলেন মিমির হাতে। বিজ্ঞাপনের অর্ডার ফর্মে সই হয়ে যাবার পর মিমি বলে এসেছে, কবিতা নির্বাচনের ভার সম্পাদকের, তিনি বলতে পারবেন ছাপা হবে কি হবে না। দুটোই বাতিলের খাতায় পড়েছে। আমি যে কাগজের সম্পাদক, ম্যানেজার সাহেব এখনো জানেন কিনা জানি না। কবিতা দুটো ফেরত দেওয়া হয়ে গেছে, ফোনে বলেও দিতে পারে। বাবার কানে কি করে কথাটা উঠেছিল পিলু বলতে পারে। মাও খবরটা জেনে খুব দুঃখ পেয়েছে। বাবা শুনে বলেছেন, ভূপালের দুই মেয়েকে তুমি পড়াও, নরেশ চৌধুরী মশাই তোমাকে ভালোবাসেন বলে টিউশনিটা ঠিক করে দিয়েছেন। মাস গেলে সংসারে কুড়িটা টাকা আসে, তারই লেখা তুমি ছাপছ না। ভূপাল জানলে রাগ করতে পারে। খাওয়া হয়ে গেলে উঠে পড়লাম। মা দুটো ডালের বড়া বেশি দিয়ে বলেছে, হে কটা ভাত খেলি, তোর খিদে পায় না? কিছুই তো খেলি না। আমি একটু কম খেলেও মা বাবার মনে শঙ্কা। বললাম, খেলাম তো, আর কত খাবো? কি খেলি? শালগমের ডালনা দি, আর দুটো ভাত খা। বাবা বললেন, তোমাদের বয়সে আমাদের কি রাক্ষসে খিদে ছিল? তুমি তো দেখছি কিছুই খেতে চাও না। তোমার মা কত যত্ন করে রান্না করে, তোমরা দুটো তৃপ্তি করে খাবে বলে। আর তাই যদি না খাও তোমার মার কষ্ট হয়, সেটা বোঝো না?
আসলে বাবা তো জানেন না, তার বয়সকালে পরী বলে কোনো মেয়ে তাকে ধাওয়া করেনি। পরী নাটক করতে যাবে, রিহার্সাল দিতে যায়। পরী কি খুব পুরুষ ঘেঁষা নারী? পুরুষ ছাড়া থাকতে পারে না। জাগরণ নাটক হবে পার্টির তরফে, ভোট আসছে। জাগরণ এবং মহেশ নাটক মঞ্চস্থ করা হবে পার্টি থেকে। তবে নাটকে পরী থাকবে সে কথা আমাকে বলেনি। কেন গোপন করে গেল? এই নিয়েই আমার মাথায় কেমন একটা জ্বালা ধরে গেল। বিকেলবেলায় সাইকেলে চড়ে শহরে চলে গেলাম। একবার ইচ্ছে হয়েছিল পরীর কাছে যাই, কিন্তু আমার যা মেজাজ তাতে পরীর সঙ্গে এই মুহূর্তে দেখা হলে তিক্ততা বাড়বে। আমার কথা সে গ্রাহ্য করবে কেন? আমি তার কে? পরীর পুরুষ ঘেঁষা স্বভাব আমার মধ্যে যে আজকাল জ্বালা ধরিয়ে দিয়েছে, এটা বুঝতে পারলে সে আরো বেশি মজা পাবে। অগত্যা টাউন হলের মোড় থেকেই ফিরে এলাম। লালদিঘির ধারে মুকুলের কাছে ঘুরে গেলে হয়, কাগজের প্রুফ আসতে পারে, একবার খবর নিলে হয়। তাছাড়া মাথায় যখন জ্বালা ধরে যায় তখন মুকুলের সঙ্গে বসে কথা বললে মনটা হালকা হয়ে যায়, কারণ আমরা একই অসুখে ভুগছি। মুকুল চৈতালি পাগল, তবে সে এবারে ভেবেছে বিএ পড়ার সময় চৈতালির কাছ থেকে বাংলা অনার্সের নোট নেবার অজুহাতে আলাপ করবে। চৈতালি বাংলা নিয়ে অনার্স পড়বে এটা শোনার পরেই মুকুল ঠিক করে ফেলেছে সেও বাংলা অনার্স নিয়ে পড়বে। চৈতালি আমাদের কলেজে পড়ে না, মেয়েদের একটা কলেজ আছে ওটাতে পড়ে। আমাদের কলেজে পড়লেও একটা সুযোগ তৈরি করে নেওয়া যেত। আর চৈতালির জন্য মুকুল তো মেয়েদের কলেজে ভর্তি হতে পারে না। সে এত মরিয়া যে সুযোগ থাকলে বুঝি তাও করত। আসলে চৈতালিদের বাড়ি থেকে টের পেয়েছে ছোড়া দুটো ওই দিক দিয়ে যে সাইকেলে যায়, সে একটাই কারণ। ওর দিদিরা বোধ হয় টের পেয়েছে এবং টের পেয়েই সাবধান করে দিয়েছে। ওকে আজকাল বাড়ির জানালায়ও দেখা যায় না। এমন কতদিন হয়েছে, রাশি রাশি রিকশা আরোহীর মধ্যে কখন যেন দূর থেকে মনে হয়েছে ওই ওখানে আছে। আমরা দ্রুত সেদিকে ছুটে গিয়ে দু একবার হতাশও হয়েছি। আবার কখনো ধোবিখানার মাঠে বসে চোখ আমাদের চৈতালিদের বাড়ির দিকে। কে বের হল? সে যদি আসে এই ভাবনায় মুকুলের চোখ মুখ উন্মুখ হয়ে থাকে তখন। কখনো সত্যিই দেবী দর্শন হয়ে যায়। দেবী দর্শন হয়ে গেলেই মুকুল যেন কি এক মুক্তির আনন্দে গান গেয়ে ওঠে। তবু আমরা বুঝি একটা বড় রকমের অবহেলা আছে। ওর দিদিরা টের পায়, তখন একটা কিছু করতেই হয়, যেন দেখিয়ে দেওয়া, তুই গাইয়ে, আমরা কবি লেখক, তোমার চেয়ে কোনো অংশে কম না।
সাইকেল থেকে নেমে পড়ি। মুকুল দরজা খুলে প্রাণখোলা হাসিটি নিয়ে দাঁড়িয়ে, জানালা থেকেই দেখা যায়। সাইকেলটা বারান্দায় তুলে ফেললে মুকুল বলল, আরও একটা বিজ্ঞাপন এসেছে, মিমি লোক দিয়ে পাঠিয়ে দিয়েছে। তক্তপোষে বসে বললাম, কেন মিমি দিয়ে যেতে পারল না? প্রশান্ত উঠে পড়েছে, সেও কথায় গেল না। বলল, দেখো ডামিটা, প্রথমে সম্পাদকীয়, তুমি তো লিখলে না, আমাকে লিখতে হলো। শোনো, সুধীনবাবুরা যদি বলে কে লিখেছে, তুমি কিন্তু বলবে তুমি লিখেছ। আমি লিখিনি অথচ বলতে হবে আমি লিখেছি। বললে ক্ষতি কি, পরীরও তাই ইচ্ছে। পরী কি আমার গার্জিয়ান? তোমরা সব কথায় পরীর দোহাই দাও কেন? পরী যে বলল আমার কথা বললেও ফেলতে পারবে না। এত অধিকার জন্মায় কি করে? পরীর কি ধারণা, বাড়িতে তার জেদের কাছে সবাই হার মেনেছে বলে আমিও হার মানব? তা না হলে পরী যে বাড়ির মেয়ে, তাকে তো রাস্তাতেই দেখার কথা না। তবে পরীদের বংশে রাজনীতির রক্ত সবার গায়ে। স্বাধীনতা সংগ্রামে পরীর দাদু থেকে বাবা কাকারা অনেকেই জেল খেটেছে। পরী অন্য ধাতের হয়ে গেল। সে কংগ্রেসকে বুর্জোয়াদের পার্টি মনে করে। এত বড় গরিব দেশে পরীর ধারণা দাদু বাবা কাকারা রাজনীতি করেছেন নিজেদের স্বার্থ বজায় রাখার জন্য। বাড়িতে নাকি সবার মুখের উপরেই আজকাল তর্ক করে। আমি বললাম, সম্পাদকীয় খুব জম্পেশ করে লিখেছ, ওটার কৃতিত্ব আমার নাই থাকল। তুমি সম্পাদক, এটা কিন্তু হবে না। আরে আমি তো নামকা ওয়াস্তে। তোমার কবিতা প্রথমে থাকছে, মুকুল প্রুফ তুলে বলল। কবিতার ফর্মাটা চোখ বুলিয়ে নাও। সুধীনবাবু প্রবন্ধ দেখছে। সাহিত্যের প্রতিশ্রুতি দারুণ লেখা, এটা পরের সংখ্যায় দেব বলে আরেকটা প্রবন্ধ টেনে বের করে দেখাল। ওপরে নাম লেখা, হালফিলের গদ্য কবিতা। নামটা বেশ না? তারপরে মুকুল র্যাক থেকে আরেকটা লেখার বান্ডিল বের করে বলল, এটা দিতে চাই। দেখলাম শহরের গত তিন মাসের অনুষ্ঠান সূচি, কে কে গান গেয়েছে, কবিতা আবৃত্তি করেছে, নাটক হয়েছে কোথায়, তার সমালোচনা সহ বিবরণ। আমি বললাম, নিখিল, নিরঞ্জন, সুধীনবাবু এরা দেখেছে? ওদের বলিনি, সবাইকে বলে নেওয়া ভালো, কারণ আমি চাই না এটা করতে গিয়ে চৈতালির প্রশংসা কাগজের মুখ্য বিষয় হয়ে উঠুক। এতে সুধীনবাবুরা চৈতালি সম্পর্কে মুকুলের যে দুর্বলতা আছে তা টের পেয়ে যাবে।
ভালোবাসলে বোধহয় মানুষ কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলে। মুকুল প্রথমে কাগজটারই তো নাম দিতে চেয়েছিল চৈতালি। এখনও মুকুলের মাথায় শুধু একটা বিষয়ই বেশি নড়ানড়ি করে। এত বড় কর্মযজ্ঞের মধ্যে চৈতালি থাকবে না, এটা কি করে হয়? সে এটা মানতে পারছে না। এজন্য প্রায় এক ফর্মা জুড়ে শহরের তিন মাসের অনুষ্ঠান সূচি এবং তার আলোচনা রেখেছে। আমি রাজি হলে অন্যরা আপত্তি করবে না, মুকুল সেটা জানে। আমার রাজি হওয়া মানেই পরীকে আমাদের দিকে পাওয়া। মুকুল আমার দিকে এমন প্রত্যাশার চোখ নিয়ে তাকিয়ে আছে যে আমি আর না বলতে পারলাম না। বললাম, ঠিক আছে, থাকবে। মুকুল উজ্জ্বল প্রাণবন্ত যুবক, সে মুখ গোমড়া করে রাখতে জানে না। দু হাতে জড়িয়ে ধরল আমাকে। বললাম, চৈতালি কিছু মনে করবে না তো? কেন করবে? ওরই তো প্রশংসা আছে, প্রশংসা কে না চায়? তাছাড়া কি জানো, যারা শহরের সাহিত্য শিল্প নাটক নিয়ে আছে তারা সবাই কাগজটা কিনতে রাজি হবে। আর একটা বড় আকর্ষণ, এই শহরে কে কে আগে গল্প কবিতা লিখে নাম করেছেন তাদেরও একটা পরিচয় লিপি থাকবে। ভালো হবে না? আমি বললাম, দারুণ, আমাদের কাগজ হটকেকের মতো বিক্রি হয়ে যাবে। কাগজ বিক্রি নিয়ে উত্তেজনা সৃষ্টি হলেই মুকুলের হাঁক, বৌদি চা, বিলু এসেছে। ভেতর থেকে সাড়া পাওয়া গেল, এখন হবে না, করে খাও গে। বৌদি, বিলু কি বলছে শোনো। কি বলবে জানি, বৌদি দেখতে পারে না, বৌদি খারাপ। না বৌদি, এমন আমি কখনো ভাবি না। ভেতর থেকেই কথা ভেসে আসছে। না, ভাবে না। সেদিন এত করে বললাম, দুপুরে আর নাই গেলে, এখানেই দুটো খেতে বসে যাও। না, মা ভাববে, আমাদের আর মা বাবা ছিল না। আমি হেসে ফেললাম। না, হাসার কথা নয়, খুব খারাপ বলেছি। আমরা তো তোমার কেউ না। কেন মাসিমাকে বলে আসতে পারো না দুপুরে ফিরতে পারবে না? রাজসূয় যজ্ঞ শুরু হয়েছে বৌদির বাড়িতে, ফেরা মুশকিল। সত্যি রাজসূয় যজ্ঞ। আর কিছুক্ষণের মধ্যেই সুধীনবাবুরা এসে যাবে। পত্রিকার লেখা পাঠ করা হবে, মতামত দেওয়া হবে। পত্রিকার দ্বিতীয় ইস্যু থেকে ঠিক হয়েছে সবাই মিলেমিশে পড়া হবে, তারপর বিতর্ক, তারপর লেখা ছাপা যেতে পারে, রায়, এবং তারপর শেষ কথা বলার আমি। পরী তখনই নাকি বলে দিয়েছে। পরী বলে দিতেই পারে। প্রথম সংখ্যার সব লেখা আমাকে দেখতে পাঠালে বলে পাঠিয়েছিলাম, অত আমার পক্ষে পড়া সম্ভব নয়, একটা প্রাথমিক নির্বাচন থাকা দরকার। যেভাবে গাদা গাদা লেখা আসছে, পাগল হয়ে যাবার জোগাড়।